Hello বন্ধুরা, তোমরা কে কে শ্রাবণ মাসে শেষ সোমবার জল ঢাললে কমেন্টে জানিও। তো আমি ভোর ভোর উঠে গিয়েছি, তারপর রেডি হয়ে চলে গিয়েছি গঙ্গায়। তো গঙ্গা যাওয়ার সময় দেখতে পেলাম অনেকেই জল নিয়ে যাচ্ছে, তো একটু ভিডিও করে নিয়েছি। এই দেখো গঙ্গায় চলে এসেছি। ভোরে গঙ্গাটা কত সুন্দর লাগছিল একবার দেখো। তারপর আমরা চলে গিয়েছি ব্যাসপুর। তো সেখানে তো প্রচন্ড ভিড় ছিল। আমরা ফাইনালি জল টল ঢেলে ভিডিওটা করে নিয়েছি। এইদিকে দেখো দিদি জল ঢেলে নিল। তারপর আমরা এখান থেকে চলে যাব পাতালেশ্বর। তো আমরা পাতালেশ্বরে চলে এলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রচন্ড ভিড় ছিল, সে কারণে ভিডিওটা ভালো করে করতে পারিনি, তাও যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কে কোথায় জল ঢালতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে পাতালেশ্বরের মন্দির, তো প্রচন্ড ভিড় হয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন লাইন। তো আমরা জল টল ঢেলে বেরিয়ে পড়েছি বাইরে, এবার বাড়ি চলে যাব। তো দেখো বাইরেটা কত সুন্দর মনোরম পরিবেশ, আমার তো খুব ভালো লাগছিল। আর পাতালেশ্বরের জায়গাটা অনেকটা বড় বলে সেখানে অতটা ভিড় হয় না, তো খুব ভালো লাগছিল। বাড়ি আসার সময় ভিডিওটা করেছি। দেখো সব লাইনে দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।